এক সাহাবী আয়েশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, হে ওমর, তাকওয়াটা কি জিনিস এটা কি আপনি জানেন? বলে, না না, আমি জানি না, আমাকে বুঝায়া দেন। সাহাবী বলে, ওমর, যদি কোনো রাস্তার মধ্যে আপনি দেখেন অনেকগুলো কাঁটা, অনেকগুলো কাঁটা, অথচ যেই রাস্তা দিয়ে আপনার চলাফেরা করতে হবে, বলে ওই রাস্তা দিয়ে আপনি কিভাবে চলবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি ওই রাস্তা দিয়ে দেখে শুনে খুব সতর্কতার সহিত চলব। মুআজ্জাজ মুহতারাম, সম্মুখে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা এবং মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় আমার পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শাবান মাসের তৃতীয় জুমাতে আল্লাহ তাআলার ভয় পবিত্র জুমার মসজিদে জুমার দিনে আগে আগে মসজিদে এসে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আর কিছু সময় পরে, প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ পরেই আমাদের মাঝে মহামান্বিত মাস পবিত্র রমজানুল মুবারক আসবেন। আল্লাহ পাক যে আমাদেরকে এই সময় পর্যন্ত, এতটুকু সময় পর্যন্ত হায়াত তয়্যিবা দিয়েছেন, সেই জন্য এই মহান মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বলে আপনার আমার মতো অনেক মানুষ ছিলেন, আপনার আমার মতো এরকম অনেক মানুষ গত বছর বেঁচে ছিলেন, দুনিয়ার আলো তারা দেখছেন, দুনিয়াতে তারা চলাফেরা করেছেন, কিন্তু হায়াতের জিন্দেগানের সময় শেষ। আল্লাহ তাআলা তাদের হায়াতকে নিয়ে নিয়েছেন।
কিন্তু আমাকে এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রাখছেন। বলে আশা করা যায় রমজানেও আল্লাহ তাআলা আমাদেরকে এরকম রাখবেন। যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব এবং শাবান মাস শুরু হয়ে যাইত তখন আমাদেরকে দোয়া শেখায় দিচ্ছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যেই দোয়া পড়লে যে আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে শিখায় গেছেন। বলতেছিলাম যে আমরা বড় সৌভাগ্যবান জাতি, আল্লাহ তাআলা আমাদেরকে আর কিছু সপ্তাহ পরেই আমাদের মধ্যে আমাদের কাছে রমজান কর্ণাঘাত করবে, রমজান মাস শুরু হয়ে যাবে, নেক আমলের মাস। এই নেক আমলের মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সবচেয়ে নৈকট্য, সবচেয়ে কাছে নিয়ে আসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, হে আমার দয়ার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে রমজান মাস দিয়েছি, শুধু তোমাদেরকে দিয়েছি সেটা তা না, বরং তোমাদের পূর্ববর্তীগণ কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজান মাস আমি যে শুধুমাত্র তোমাদেরকে দিছি তা না, বরং তোমাদের পূর্ববর্তীগণ, তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকেও দিছি। বলে কিভাবে দিছি? বলে আদম আলাইহিস সালামের জমানায় তিনি এরকম প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের জমানার মধ্যে রোজা দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি মাত্র শাওয়াল মাসে তিনি 10 জিলহজ ব্যতীত, অর্থাৎ বছরের মধ্যে কয়েকটা দিন আছে যে দিনের মধ্যে রোজা রাখা হারাম, ওই দিন ব্যতীত সকল দিনগুলোতে হযরত নূহ নবী রোজা রাখছেন। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিতেছেন যে রমজান যে শুধু তোমাদেরকে দিছি বিষয়টা তা না, তোমাদের পূর্বে আদম আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছেন, তোমাদের পূর্বে হযরত নূহ আলাইহিস সালাম তিনিও রোজা রাখছেন। যত পয়গম্বর নূহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়েছেন, সকল পয়গম্বররা এই রোজা রাখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলে এই যে আমি যে রমজান দিলাম, এই রমজান যে শুধু তোমাদের উপরে দিছি তা না, তোমাদের পূর্ববর্তীগণকে রমজান দিছি। বলে কেন দিছি? বলে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হইতে পারো, তাকওয়াওয়ালা হইতে পারো, ঈমানদারওয়ালা হইতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রমজান দিয়েছেন, এই রমজানের মাধ্যমে আল্লাহ তাআলা চান যে আমরা মুত্তাকিন হই, পরিপূর্ণ তাকওয়াওয়ালা হই, পরিপূর্ণ তাকওয়ার সহিত যাতে করে আমরা সেই মহান মালিকের নৈকট্য অর্জন করতে পারি। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছরের মধ্যে একটা মাস দিয়েছেন, যেটার নাম হচ্ছে রমজান। সুবহানাল্লাহ। এই রমজান মাসে, রমজান মাস শুরু হয়ে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন যে শাওয়ালের চাঁদ যখন দেখতেন তারা তখন থেকে রমজানের তৈয়ারি শুরু হয়ে যেতেন। যেমন রমজানের তৈয়ারির মধ্যে বড় বড় ব্যবসায়ীরা যারা আছে এরা 6 মাস আগ থেকে এরকম মালকে স্টক করে রমজান মাসে বেশি বিক্রি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এরপরে হচ্ছে এক শ্রেণীর লোক আছে রমজানের মধ্যে ব্যবসা বাণিজ্য করবে, ফল বিক্রি করবে, ফুল বিক্রি করবে, বিভিন্ন খাদ্য দ্রব্য বিক্রি করবে। এগুলোকে সে রমজানের 1-1.5 মাস আগে কিভাবে মাল কিনবে, কোন জায়গা থেকে মাল কিনবে, কত টাকা রমজান মাস উপলক্ষে অতিরিক্ত ব্যবসার মধ্যে ইনভেস্ট করবে, এরকম একটা পরিকল্পনা আছে না? আছে। আর অলি বুজুর্গরা বলেন যে রমজান মাস এটা হচ্ছে গুনাহ মাফের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস, বরকতের মাস। এই মাসের মধ্যে তাদের একটা ফিকির হচ্ছে যে তারা কিভাবে রমজানের সময়গুলোকে কাটাবেন, কিভাবে রমজানের সময়গুলোকে মূল্যায়ন করবেন, কিভাবে রমজানের সময়গুলোকে দাম দিবেন, গুরুত্ব দিবেন, এটা তারা এরকম চিন্তা করত। বলে ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন যে শাবানের শাওয়ালের চাঁদ, শাবানের চাঁদ উঠে গেছে, এই শাবানের চাঁদ উঠে যাওয়া মানে রমজান কেমন যেন তোমাকে ডাকতেছে, রমজান কেমন যেন তোমাকে আহ্বান করতেছে, আর কিছুদিন পরে আমি আসতেছি। তো সাহাবায়ে কেরামরা এই সময়ের মধ্যে নিজের ব্যবসা বাণিজ্য সকল কিছুকে একটু গুটায় নিতেন। যে সমস্ত কাজ যেগুলো প্রয়োজন না এগুলোকে রমজানের পরের জন্য রেখে দিতেন যে এগুলো রমজানের পরে করলেও হবে। এবং কিছু কিছু কাজ আছে যেগুলো রমজানের আগেই করতে হবে, সেগুলো তারা রমজানের আগেই কমপ্লিট করে পরিপূর্ণ করে রাখতেন, যাতে করে রমজানুল মুবারক মাসের মধ্যে সম্পূর্ণ ফ্রি থেকে সম্পূর্ণ কাজ, ব্যবসা বাণিজ্যের যায় ঝামেলা, সংসারের যায় ঝামেলা, সকল কিছু যায় ঝামেলা থেকে মুক্ত থেকে যেন এক আল্লাহর প্রতি ইবাদত করতে পারে, এটা সাহাবায়ে কেরামরা এরকম করতেন।
এই জন্য দোস্ত, এই রমজানুল মুবারক মাস, যেই মাস আমাদের কাছে বছর ঘুরে 12 মাসে মাত্র একবার আসে, এক মাস, 11 মাস পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দিছেন। এই রমজান মাস যে দিলেন, রমজানটা কি সেটা আগে একটু বুঝি। রমজান এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা প্রদত্ত নিয়ামত, যেটা আমাদেরকে তো দিছেন দিছেন, আমাদের পূর্ববর্তী জমানার লোকদেরকেও দিছেন। আর এই রমজানটা কি? সবে সাদেক নিয়ে একবারে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রীর সাথে মেলামেশা, খাদ্যদ্রব্য, পাপাচার সকল কিছু থেকে লিপ্ত থাকার নাম হচ্ছে রমজান। এই রমজান মাস আল্লাহ তাআলা এই সাময়িক সময় আমাদেরকে যে পানাহার সকল কিছু থেকে বিরত রাখতে চাইতেছেন, এটা দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে আমি মুত্তাকিন বানাইতে চাই, তাকওয়াবান বানাইতে চাই। আর মুত্তাকিন হইলে আমি আল্লাহর কাছে তোমার স্থান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন লোহার সর্বপ্রথম একটা খণ্ড থাকে, এই লোহাকে যখন কামার আগুনের মধ্যে দিয়া গলায়া গলায় নিজেকে বিলীন করার পরে, এরপরে চাইলে যে কেউ এটা দিয়ে ছুরি বানায়, যে কেউ এটা দিয়ে বিভিন্ন বস্তু বানায়, তার প্রয়োজন অনুযায়ী সকল কিছু বানায়। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাময়িক সময় আমাদেরকে একটু কষ্ট দিয়া, সাময়িক সময় আমাদেরকে একটু খাবার দাবার থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে আমি তো বান্দাকে 11 মাস খাওয়াইলাম, আমি তো বান্দাকে 11 মাস খাওয়ার জন্য অনুমতি দিয়া দিলাম এবং বলে দিলাম কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, তোমরা খাও এবং পান করো আমি আল্লাহর রিজিক। আর আমি আমার বান্দার কাছ থেকে সাময়িক সময় মাত্র একটা মাস চাইলাম। বলে একটা মাস চায়া আমি এই মাসের মধ্যে পরীক্ষা করব, এই মাসের মধ্যে আমি দেখব যে আমার কোন কোন বান্দাটা আমার অনুগত করে, আমার কোন কোন বান্দাটা আমার কথাগুলোকে মানে, আমার কোন কোন বান্দা আমার কথাগুলোকে শুনে। বলে এই শোনার মাধ্যমে সে মুত্তাকিন হবে, আর মুত্তাকিন হওয়ার মাধ্যমে আমি আমার বান্দার উপর রাজি খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে রমজানকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য দিয়েছেন।
এবার আসেন যে রমজান কার জন্য রাখা ফরজ। প্রত্যেক জ্ঞান সম্পন্ন বালেক বালেগা নারী এবং পুরুষ, অর্থাৎ সাধারণ ভাষায় বুঝেন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং প্রাপ্তবয়স্কা মহিলা, প্রত্যেকের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন শরীয়তের হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহর ওয়াদা, সেগুলো মানতে হবে। এবার বলে দিচ্ছেন ফাইন কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন। ফাইন কানা মিনকুম মারিদান, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে আদেশ করেছেন রোজা রাখার জন্য, কিন্তু ঘটনাক্রমে ধরেন এখানের মধ্যে বৃদ্ধ মানুষ, উনি রোজা রাখতে পারেন না, অসুস্থ, তাহলে কি করা যায়? ইসলামের মধ্যে প্রত্যেকটা জরুরি বিষয় দিয়েছেন, আবার সেখানের মধ্যে একটু ছাড়ও দিয়েছেন। এখন কোনো বৃদ্ধ লোক সে যদি চিন্তা করে যে আমি তো বৃদ্ধ অসুস্থ, আমি রোজা রাখতে পারি না, ডাক্তার আমাকে যদি অভিজ্ঞ ডাক্তার বলেছেন আমি যদি রোজা রাখি তাহলে আমার মৃত্যুর আশঙ্কা আছে, এই জন্য তো আমি রোজা রাখতে পারি না, আর আল্লাহ ওদিক দিয়ে বলছে রোজা রাখতে হবে, তার মানে ইসলাম কি এত কঠিন? এরকম প্রশ্ন জাগে না? বলে না, ইসলাম এত কঠিন না। বলে আবার আল্লাহ তাআলা বলে দিয়েছেন পরবর্তী আয়াতের মধ্যে ফাইন কানা মিনকুম মারিদান, যদি তোমাদের মধ্যে কোনো অসুস্থ ব্যক্তি থাকে, আও আলা সাফারিন, অথবা কোনো সফর মুসাফির ব্যক্তি থাকে। মুসাফির কাকে বলে? যে ধরেন সফর করে 48 মাইল, বর্তমানে 75 কিলোমিটার যে দূরত্ব সফর করে, ধরেন এখান থেকে আমি চট্টগ্রাম যাব, এই যে সফর, এই সফরের মধ্যে যে চলাফেরার একটা কষ্ট, সেই কষ্ট যাতে না হয় এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটু রুখসত দিয়েছেন, একটু সুযোগ দিয়েছেন যে তুমি যদি চাও তাহলে এই সময়টার মধ্যে রোজাকে ভেঙে তুমি তোমার সফরকে পরিপূর্ণ করতে পারো। এবং রমজানের পরে যখন তোমার সুযোগ হবে তখন তুমি আবার তোমার রোজাগুলোকে কাজা করে নিবা। এটা একটা সুন্দর সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার মধ্যে করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বুঝলাম যে প্রত্যেক জ্ঞান সম্পন্ন নর নারী পুরুষ মহিলার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন, কিন্তু যারা অসুস্থ, ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটু ছাড় দিয়েছেন যে তার জন্য একটু সুযোগ আছে, সে চাইলে পরবর্তীতে তা কাজা করে নিতে হবে। এবার আসেন ফাইন কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন মিন আইয়ামিন উখরা। যে এখন চিন্তা করেন যে এমন এক ব্যক্তি যে মুমূর্ষু অবস্থায় ধরেন সে একবারে মৃত্যুর সন্নিকটে কাতরাচ্ছে, খুবই অসুস্থ, রোজা রাখতে পারতেছে না, তার জন্য কি করা? বলে ইসলাম তার জন্য হুকুম দিয়েছেন যে সে একজন মিসকিনকে ফিদিয়াতুন তুআমুন মিসকিন, একজন গরিব অসহায় ব্যক্তিকে একটা রোজার জন্য একটা ফিদিয়া দিবে। ফিদিয়া কি? ফিদিয়া হচ্ছে সাদকাতুল ফিতির, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে করাকে নিয়ম করে দিয়েছেন। সারা বছরে আমরা একটা সাদকা দেই, জানের সাদকা, যেটা হাদিসের মধ্যে আছে আস-সাদাকাতু তুনজিউল বালা, দান সাদাকা বালা মুসিবতকে দূর করে। আমরা সাদাকাতুল ফিতির দিই। তো এরকম একজন সমপরিমাণ সাদাকাতুল ফিতির এটা আমরা দিয়া দিব। কোনো অসুস্থ ব্যক্তি রোজা রাখতে পারে নাই, তো তার রোজা সে যে রাখতে পারে নাই, এটার কাজা স্বরূপ কেমন যেন তার একটা ফিদিয়া একজন গরিব মানুষকে একটা রোজার জন্য দিব। আপনারা কি কথা বুঝতেছেন? গুরুত্বপূর্ণ মাসালা। এবার আসেন আমাদের বাড়িতে বাসা বাড়িতে মা বোনেরা আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার মধ্যে থাকে, যেটাকে ঋতুস্রাব, মেন্স যেটাই বলে। তো এই সময় তারা কি করবে? বলে এই সময় আল্লাহ তাআলার বিধান হচ্ছে তারা এই সময় রোজাকে রাখবে না, রোজাকে এই সময় রাখবে না, এই সময় রোজা রাখা যাবে না। রোজাকে রাখতে হবে রমজানের পরে সে যখন সুস্থ হবে, সুস্থ অর্থাৎ সে রমজানের মধ্যে যতদিন ধরেন 3 দিন 5 দিন 7 দিন অসুস্থ থাকে, ওই সময়গুলোর মধ্যে সে রোজা রাখতে পারবে না। সে সুস্থ হওয়ার পরে রোজাকে রাখবে। আর যে রোজাগুলো কাজা হয়েছে ওই রোজাগুলো রমজানের পরে, রমজান হওয়া আসার রমজান শেষ হওয়ার পরে খালি সময়ের মধ্যে তার যে রোজাগুলো কাজা হয়েছে, যেই রোজাগুলো ভাঙ্গা হয়েছে, এই রোজাগুলোকে রাখবে। এটা ইসলাম একটা সুন্দর সমাধান দিয়ে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তো উম্মতের উপরে, তার বান্দাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। আবার যাদের জন্য সমস্যা, যাদের অসুস্থতা, যারা রোজা রাখতে পারে না, তাদের জন্য আবার বিধানকে একটু শিথিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে মুত্তাকিন হইতে চাই। তো মুত্তাকিন, তাকওয়া এই জিনিসটা কি, এটা আগে বুঝতে হবে। তাকওয়ার শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর ভয়, অন্তরের মধ্যে আল্লাহর ভয় নেওয়া। এই তাকওয়াটা বোঝানোর জন্য এক সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করতেছেন, ইয়া ওমর আতারিফু তাকওয়াল্লাহ। এক সাহাবী আয়েশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, হে ওমর, তাকওয়াটা কি জিনিস সেটা কি আপনি জানেন? বলে, না না, আমি জানি না, আমাকে বুঝায়া দেন। সাহাবী বলে, ওমর, যদি কোনো রাস্তার মধ্যে আপনি দেখেন অনেকগুলো কাঁটা, অনেকগুলো কাঁটা, অথচ যেই রাস্তা দিয়ে আপনার চলাফেরা করতে হবে, বলে ওই রাস্তা দিয়ে আপনি কিভাবে চলবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি ওই রাস্তা দিয়ে দেখে শুনে খুব সতর্কতার সহিত চলব। আমি এই রাস্তা দিয়ে যখন চলব, আমি এই রাস্তা যখন অতিক্রম করব, খুব সতর্কতার সহিত অতিক্রম করব, যাতে করে আমার পায়ের মধ্যে কোনো কাঁটা না ভিজে। কাঁটা। বলে ঠিক ওমর, তাকওয়াটা হচ্ছে এমনই, যেমনি ভাবে তুমি আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানবা, আল্লাহ তাআলা যেটাকে ফরজ করেছে সেটাকে তুমি মানবা, যেটাকে আদেশ করেছে সেটাকে তুমি মানবা, যেটাকে নিষেধ করেছে সেটাকে তুমি নিষেধ করবা, সেটাকে তুমি প্রত্যাখ্যান করবা। এটাই হচ্ছে ওমর তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওমর, তুমি যে কাঁটাযুক্ত জায়গার মধ্যে হাঁটতেছো আর দেখে দেখে হাঁটতেছো যাতে করে তোমার পায়ের মধ্যে কোনো কাঁটা না বিঁধে, ঠিক তেমনি ভাবে তুমি চলবা, রোজা রাখবা, এমন কোনো অশালীন কথাবার্তা বলবা না, এমন কোনো খারাপ কাজ করবা না, এমন কোনো নাজায়েজ কাজ করবা না যেটার কারণে তোমার রোজাকে হালকা হয়ে যায়, যেটার কারণে তোমার রোজা থেকে তুমি বঞ্চিত হয়ে যাও। এটার নাম হচ্ছে তাকওয়া। আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হইতে পারো। আর মুত্তাকিন হইলে আমি আল্লাহ তোমাদেরকে সবচাইতে নৈকট্যে নিয়ে আসব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। বলে আর আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করে আমি আল্লাহ যে তোমাদের জন্য জান্নাত বানাইলাম, আমি আল্লাহ যে ভালোবেসে তোমাদের জন্য এত এত সুমহান জান্নাতকে বানাইলাম, বলে এই জান্নাতগুলো আমি আল্লাহ তোমাকে দিয়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, কোনো বান্দা যদি তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চায়, বলে আল্লাহ তাআলা তাকে এরকম নৈকট্যবানদের, বুজুর্গদের, তাকওয়াওয়ালাদের অন্তর্ভুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এবার আসেন, তাকওয়াটা আমার অন্তরের মধ্যে কিভাবে আসবে, আল্লাহর ভয়টা কিভাবে আসবে।
বলে আমি যে কাজগুলো করব প্রত্যেকটা কাজে আমি খেয়াল রাখবো, স্মরণ রাখবো যে আমি বাজারে যাইতেছি, আমার রব আমাকে দেখতেছে। আমি মুখ দিয়ে কথা বলতেছি, আমার রব আমার সকল কথাগুলো শুনতেছে, ফেরেশতারা আমার কথাগুলোকে লিপিবদ্ধ করতেছে। আমি পায়ে হাঁটতেছি, আমি খাবার খাইতেছি, আমি কি হালালটা খাচ্ছি নাকি হারামটা খাচ্ছি সেটা ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে। আর তিনি যে আমার সকল কর্মকাজগুলো দেখতেছে, বলে সকল কর্মকাজ সকল বিষয়গুলোর একদিন হিসাব সেই মহান মালিকের দরবারে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ভয়টা যদি আমি আমার অন্তরের মধ্যে নিয়ে আসি যে আমার রব আমার সব কিছু দেখতেছে, আমার আল্লাহ আমার সব কিছু দেখতেছে, আর সকল কিছুর হিসাব তিনি আমার থেকে নিবেন, বলে এটা যদি একবার অন্তরের মধ্যে নিয়ে আসতে পারি, এটা যদি একবার দিলের মধ্যে জায়গা করে নিতে পারি, বলে তাহলে আমি যে কোনো কিছু করতে যাব, কোনো খারাপ কাজ করতে যাব, কাউকে গালি দিতে যাব, কারোর উপরে জুলুম করতে যাব, আমার এই তাকওয়া, আমার এই আল্লাহর ভয়, এটা আমাকে এরকম বাধা দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেই কোনো কাজ করব, যেই কোনো কিছু করব, সেই সকল কিছুর ক্ষেত্রে কাকে ভয় করব? এক আল্লাহকে ভয় করব। এক আল্লাহকে ভয় করলে আশা করা যায় আমার রব আমার উপরে খুশি হবেন, আর আমাকে আমার উপর আমার রব খুশি হয়া আমাকে সেই কাল কিয়ামতের ময়দানে আরশের নিকটে ছায়া দিবেন। বলে ছায়া দিয়া আমাকে বিনা হিসাবে চিরস্থায়ী জান্নাত দিয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।